بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমির হোসেন ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন যে মৃত্যু ব্যক্তির ছবি রাখা ঘরে কতটুকু শরীয়ত সম্মত? ফল জবাব বিল্লাহি তৌফিক। মৃত্যু হোক অথবা জীবনে হায়াতে বেঁচে থাকুক, কারো কোনো ছবির প্রতি সম্মান প্রদর্শনে ইসলামে নিষেধ করা হয়েছে। এবং কোনো ঘরে যদি ছবি রাখা হয়, ছবি টাঙানো হয়, তাহলে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে যেই ঘরে কুকুর কিংবা কোনো হায়ওয়ানাতের যদি ছবি থাকে তাহলে সেখানে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যন্ত অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন যখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটি পর্দা টানিয়েছিলেন যার মধ্যে ছোট্ট ছোট্ট ছবি ছিল, এবং নবীজি যখন দেখলেন তিনি ঘর থেকে চলে যাইতেছিলেন, হযরত আয়েশা লক্ষ্য করলেন এবং জিজ্ঞেস করলেন, আমার কি অপরাধ? তখন নবীজি বললেন যে এগুলো এই পর্দা কি তুমি টানিয়েছ? এবং নবীজি সেটিকে পায়ের নিচে রাখলেন এবং সেটাকে এক কথায় নষ্ট করে দিলেন। আরেকটি বর্ণনা এসেছে যে নবীজি হেলান দিয়ে বসার জন্য যে তাকিয়া, সেই তাকিয়ায় এমন কিছু ছবি ছিল যা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করলেন। এক কথায় ছবির সাথে ইসলামের চরম দুশ্মনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরে প্রবেশ করলেন, প্রথম মক্কা বিজয় হলো, এবং তার হাতে একটি ছড়ি ছিল এবং তিনি বলতেছিলেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এবং যখন কাবা ঘরের ভিতরে তিনি প্রবেশ করলেন এবং দেয়ালে দেখলেন অনেক ধরনের জল ছাপ, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আঁকানো হাতে আঁকা ছবি, ইব্রাহিম আলাইহিস সালামের ছবি তারা আঁকি এঁকেছিল। এবং নবীজি বদদোয়া করলেন যে আল্লাহ তাআলা তাদের উপর লানত বর্ষিত করুক যারা নবীদের ছবিকে, নবীদের অঙ্কন যারা আকৃতি করত। তো এগুলা কিছুটা ছিল কল্পনা প্রসূত অথবা যেভাবেই হোক না কেন, ছবি এবং অঙ্কন বা ভাস্কর্য অপ্রয়োজনীয় অপ্রয়োজনে এ জাতীয় ছবির সম্মান করা, সংরক্ষণে রাখা, এবং সেগুলো টানিয়ে রাখা, এ জাতীয় সমস্ত কর্মকাণ্ড শরীয়তের দৃষ্টিতে গর্হিত কাজ এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ এবং এটি একটি পাপাচার। সুতরাং কোনো ধরনের ছবির সংরক্ষণ, ছবির হেফাজত আর মৃত্যু ব্যক্তির ছবিকে সংরক্ষণ করা এটি আরও বেশি অপরাধ। তবে যদি ছোট কোনো অ্যালবামে ছবি থেকে থাকে এবং সেগুলো পরবর্তী প্রজন্মকে হয়তো বা দেখানোর উদ্দেশ্য থাকে যে তোমার দাদার ছবি বা তোমার নানার ছবি, তাহলে সেক্ষেত্রে দোষণীয় নয়, তবুও বলা যেতে পারে এটি উত্তম নয়। কারণ যে কালে ছবি ছিল না, আর দেখেই বা কি হবে, দেখার দ্বারা কি কোনো ফায়দা হবে? বরং তার জন্য দোয়া করলে সেটি তিনি কবরে পাবেন। তাহলে বলতে পারি যে জীবন্ত ব্যক্তির ছবি অথবা মৃত ব্যক্তির ছবি, কারো ছবি রাখা উচিত নয়। এর দ্বারা ছবি প্রীতি, ছবিকে সম্মান এবং এগুলো বিধর্মী বা মুশরিকদের সাথে কিছুটা হলেও সামঞ্জস্যতা হয় এবং তারা তাদের মৃত্যু ব্যক্তির ছবি টাঙিয়ে রাখে এবং সেখানে ফুলের মালা দেয় আর মনে করে যে আমরা ছবিকে সম্মান করতেছি। এবং ছবি মূলত কোনো সম্মানের উপযুক্ত নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে তিনি পায়ে মাড়িয়েছিলেন, সেটি না করে কমপক্ষে সেটাকে নষ্ট করে দেওয়াটাই মূল উদ্দেশ্য। ওয়া জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।